কি শালা দেখাইনি রে টুম্পা শিখলাম মামা তুমি টুম্পা কলা কে টুম্পা কে মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম আছিল টুম্পা কি কম মামা আমার গার্লফ্রেন্ডের নামত টুম্পা কি কম মামা আসলেই খ কিন্তু মামা তুমি রিক্সা চালাও প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম না তো করতাম আর রিক্সা চালায় তো প্রেম করিনি মামা অল্লাকে প্রেম করছি দেখে আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাইলে তো আজকে আপনার জায়গা থাকতাম আরে টুম্পা তল্লাকে প্রেম করে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল কি কম মা প্রেম কইরা মানুষ দেবদাস হয়ে যায় শুনছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম শুনলাম মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও শুনি আরে বাবু কি শুরু করছো ওনার এই গল্প শুনে আমাদের সময় নষ্ট করে লাভ আছে তার চেতে চলো তুমি হেডফোন বের করো আমরা গান শুনি আরে না মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং মামা তুমি কো না মামা থাক বাদ দেন মামি উনতে চাইতেছে না পরে দেখা গেল আমার কাহিনী হইন না চিত্তা যাইব আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো আইছে বকে গো মামা হুনি মামা কি কম দুঃখের কাহিনী ও একটা জিনিস আছিল মামা খালি চুস্ত চুস মামা পুরা কাহিনী কই মামা শুনে তাইলে সেনা বুঝবেন ওর মায় মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা পরে আর কি করার বন্ধু বান্ধবের টেকা ধারলে অলকে দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুইসা লাইতো কেমনে মামা মামা হয়তো মায়া আছিল না মামা হয়তো পিসাচ ছিল রক্তের মতো টেকা খালি চুসা খায়া ফেলাইতো তাও মামা মনে বুঝ দিতে পারতাম যদি মামা দৈরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে মামা আমার চাকরি তো চুষেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের দিকে টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো শোধ করতে আরে নাই পরে আর নতুন করে আর দাঁ দেয় নাই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে আরে নাই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা

মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম হ্যাঁ আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পরপর নতুন বয়ফ্রেন্ড আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার জুসা তোমার রিক্সায় উঠে আবার বয়ফ্রেন্ড লয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাহলে দুই দুই গালে ঠাড়া বয়রা দিতাম কি কো মামা আসলে হ তুমি দরকার হইলে আমার নাম্বার লয়ে অগর জন পাইবা আমার নম্বরে কল দিবা দরকার হইলে আমি আয়শা অগর থাবরা যাম

ওই হেলপার আমার মতোই চাকরি করতো অরে চুইসা হেলপার বানাই দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার বাড়ারা দিয়ে দেন আর মামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানায় মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায়